আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বাসি কাজগুলো শেষ করে রান্নায় চলে আসলাম। মুশফিকা মাদ্রাসা থেকে চলে আসবে, আর এই জন্য তাড়াহুড়ো করে রান্নাগুলো করে নিতেছি। ও আসার পরে যাতে ওকে খাবার দিতে পারি। রান্নার জন্য মাটির হাঁড়ি চুলার মধ্যে বসায় দিছি। দেখো হাঁড়িটা গরম হওয়ার পরে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে চার পাঁচটা নাড়াচাড়া করে নিলাম। এরপর পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়েছে। এর মধ্যে এক এক করে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে লবণ দিলাম, তারপর আদা রসুন বাটা, এরপরে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপর আগে থেকে মাছটা আমি ধুয়ে রাখছি, মাছটা দিয়ে দিলাম। এটা হলো রিঠা মাছ, এটা আমার খালামণি কুয়াকাটা থেকে পাঠাইছে। এখন ভালো করে কষানো হয়েছে, এর মধ্যে পানি দিয়ে দিলাম। দেখো পানি দেওয়ার পরে ঢেকে দিলাম। আর এখন দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। মাছের তরকারিটা রান্না শেষ। এরপরে মাটির হাঁড়িটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এরপর আবার চুলার মধ্যে বসায় দিলাম। এরপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি কুমার দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব। আর এখানে কিছু বড় মাছ আছে, দেখো এই চিংড়ি মাছের মধ্যে ছিল, এর জন্য ওগুলো দিয়ে দিলাম এর মধ্যে। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়েছে। এরপরে এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়েছে। আগ থেকে মিষ্টি কুমড়গুলো কেটে ধুয়ে রাখছে, মিষ্টি কুমড়গুলো এখন দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়েছে। এর মধ্যে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার দেখো মিষ্টি কুমড়টা ভালো করে কষানো হয়েছে। এর মধ্যে এখন পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর আবারও ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এদিকে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে থাকা, এর এদিকে আমি পটল ভাজি করব। এর মধ্যে পটলটা আমি ভালো করে আগে থেকে ছিলে রাখছি। এরপরে এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপর মরিচের গুঁড়া আর হলো ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন ভাত দিয়ে ভালো করে এটাকে মাখায় নিব ভালোভাবে। মিষ্টি কুমড়ার তরকারিটা হওয়ার পরে আমি মিষ্টি কুমড়ার তরকারিটা হওয়ার পরে এরপর এরপরে আমি পটলটা ভাজি করে নেব। দেখো মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়ার মধ্যে চিনি দিলে ভালো লাগে। দেখো এটা আমার বাচ্চালা মুরগি। আর মুরগিটা দেখো মাটি খুঁড়া কি করছে, সম্পূর্ণ জায়গার মধ্যে এরকম করে ফেলছে, মাটি উঠায় ফেলছে। আর এদিকে দেখো মিষ্টি কুমারটা আমার হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। সামান্য উপরে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। এখন তেল দিয়ে দিব। দেখো তেলটা চারপাশে লাগার জন্য মাটির হাঁড়িটাকে চারপাশে ঘুরায় নিলাম, তেলটা যাতে চারপাশে লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে মশলা মাখানো পটলটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
দেখো পটলটা ভালোভাবে সিদ্ধ হইতেছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। আর এইভাবে পটল ভাজি করে খেতে খুবই মজার। এবার দেখো পটলটা আমার ভাজি হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। রান্না শেষ হওয়ার পর দেখো সব কাজ শেষ করে এখন খাবারের জন্য সব কিছু রেডি করে নিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পটল ভাজি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমার রান্না, আর হলো পটল এমনিতে ভাজি করা, আর এটা হলো রিঠা মাছ ভুনা। দেখো রান্নার পর আমার শাশুড়িকে দিয়ে আসছি, কারণ সে মিষ্টি কুমড়াটা পছন্দ করে, এর জন্য রান্নার পরপরই তাকে বাটিতে করে দিয়ে আসলাম। আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।